জানো মানুষ কি কয়? এত সুন্দর বউ তোর ভাই রাখতে পারলো না, রাখতে না পারলে বিয়া করছিল কেন? ভাইজান, এগুলো এগুলো আমার শুনলে অনেক কষ্ট লাগে।
তুই কান্দিস না, আমরা আর এ গ্রামে থাকুম না, শহরে চলে যাব। ওইখানে গিয়ে নতুন করে জীবন শুরু করুম। তোর একটা ভালো কলেজে ভর্তি করা দেবো। আমার এই জীবনে তো দুইটা স্বপ্নই ছিল, একটা তোরে মানুষের মতো মানুষ করুম, তোরে ধুমধাম করে অনেক বড় জায়গায় বিয়ে দেব। আর একটা স্বপ্ন ছিল তোর ভাবিরে ভালো রাখার লিগে যা করা লাগে তা করুন। একটা স্বপ্ন তো ভাঙ্গে গেল, আমার এই স্বপ্নটা আমি ভাঙতে দিব না। এই স্বপ্ন বাস্তব করার লেগে আমার যা করা লাগে আমি করুম। বইতে তুই কানবি না বইতে, তুই কান্দিস না, আমরা এই গ্রামে থাকুম।